এবং ইসরায়েলি এই হত্যাকারী বাহিনীকে যদি থামিয়ে না দিন, আল্লাহর আবাবিল পাখি কিন্তু এখনো অবশ্যই রয়েছে। তাদেরকে থামানোর জন্য বিশ্ববাসী নেতৃত্বে ইসরায়েলকে অবশ্যই আল্লাহ তাআলা ধ্বংস করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই ইহুদি জাতি যেখানে থাক, যেখানে থাকবে তাদের উপরে জিল্লতি, অপমান, অপদস্থ এবং তাদের উপরে গ্লানি অবশ্যই রয়েছে। এই কথা আল্লাহর লানত, আল্লাহর ধ্বংস, আল্লাহর অপমান, অপদস্থ তাদেরকে সহ্য করতে হবে। তাই আজ আমরা বিশ্ব মোড়লদেরকে বলতে চাই, মুসলমানদের মনে হয় মানবাধিকার থাকতে নেই। যদি তাই হতো, আজকে ইসরায়েলের একটি কুত্তা যদি উষ্টা খেয়ে পড়ে গোটা পৃথিবী ভ্যা ভ্যা করে। কেন আজ আপনারা চুপ রয়েছেন? অবশ্যই আন্তর্জাতিক ওলামা কাউন্সিলের ফতোয়া, গোটা বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ওই জাতিসংঘ সহ আপনাদেরকে অনুরোধ করছি, আজ বাংলাদেশ সারা সারা বিশ্ব ফুটে উঠেছে, আর যেন একটি বোমার আঘাত যেভাবে আমাদের ভাই বোনদেরকে ধ্বনিত তুলার ন্যায় লাশ আকাশে উঠছে, আর যেন উঠে না লাগে। রব্বুল আলামিন ইসরায়েলের নৃশংস বাহিনীকে স্তব্ধ করে দিন। বিশ্ব এক হয়ে ইসরায়েলকে থামানোর উদ্যোগ নিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার রক্তকে, ইমানকে, শাহাদাতের তামান্না নিয়ে সমস্ত ইসলাম বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে মজবুত ভূমিকা রাখার তৌফিক দান করুন।
দর্শক, বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু শুরু হয়েছে। মিছিলকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন প্রচুর নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। মূলত ফিলিস্তিনে যে বর্বরোচিত হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণ তারা কিন্তু আজকে তাদের এই কর্মসূচি পালন করছে। সারা দেশে জামাত ইসলামের কর্মসূচি ছিল, কিন্তু তারই ফলশ্রুতিতে ঢাকা মহানগর দক্ষিণ শাখার আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে শুরু হচ্ছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মিছিলের নেতৃত্ব দিচ্ছেন, তার নেতৃত্বে মিছিলটি কিন্তু এই মুহূর্তে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে। সে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জাতিসংঘ জবাব দে। জাতিসংঘ জবাব দে।
জাতিসংঘ জবাব দে। মুসলমান শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। দুই গালে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, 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 ইসলামী বিপ্লব। বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। হাতিয়ার, উহুদের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
এই জিহাদ করে বাঁচতে চাই। এই ফিলিস্তিনে হামলা কেন? এই জাতিসংঘ জবাব দে। এই গাজাতে হামলা কেন? এই ইসরায়েলের সন্ত্রাসীরা, এই হুঁশিয়ার সাবধান। এই ইসরায়েলের সন্ত্রাসীরা, এই হুঁশিয়ার সাবধান। Boycott, boycott. Israeli পণ্য। Boycott, boycott.